আমাদের উপাখ্যানে একমাত্র জীবনের জন্য এতটুকুই। এটাই আমাদের উপাখ্যানের শেষ পাতা। এই শেষ পাতায় লেখা আমাদের গল্পের ইতি। আমার গল্পে, শব্দে, চোখে, অশ্রুতে, হাসিতে, আনন্দে কোথাও তুমি থাকবে না। তোমার জীবনের ভাবনায়, ব্যস্ততায়, শূন্যতায়, বন্ধুত্বের মায়া থেকে সরে যাবে আমার দখলদারিত্ব আজীবনের জন্য। তোমাকে আমাকে আর কখনো বাধা হবে না এক শব্দে। এখন তুমি আমি যোজন দূরত্বের দুটি শব্দ। তুমি আমি ফিরে গেছি সেদিনে যেদিন আমাদের প্রথম দেখা হয়েছিল। চাইলেই নির্দ্বিধায় পাশ কাটিয়ে যেতে পারি, যেখানে আমাদের নিজেদের আলাদা করে কোনো গল্প নেই, যেখানে কখনো শুরুই হয়নি এ চাওয়া কোনো দিন।